নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব 2024-এর Bonus রাশিফল। আর আজকে যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব, আলোচনা করব, সেটি হলো মকর। ইতিমধ্যে আমরা কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের নিয়ে 2024 কেমন যেতে পারে, কতটা পজিটিভ আউটকাম আছে, এই সংক্রান্ত নানা রকম আলোচনা করেছি। তবে কিছু বিষয় হয় কি, ছোট ভিডিও, ক্ষুদ্র ভিডিওর পরিসরে আমরা কিন্তু কমপ্লিট করতে পারি না। তাই আজকে কিছু Bonus রাশিফল থাকবে 2024 সালের। আর তার সাথে আমরা কিন্তু 2024-এ আপনাদের যে তিনটে নক্ষত্র রয়েছে মকরের, প্রথম নক্ষত্র হলো উত্তরাষাঢ়া, রবির নক্ষত্র, নরগণের নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্র শ্রবণা, চন্দ্রের নক্ষত্র এবং দেবগণের নক্ষত্র এবং ধনিষ্ঠা, মঙ্গলের নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েও আমরা কিন্তু খুব স্পেসিফিক কিছু প্রেডিকশন রাখব। আমি প্রথমেই বলে রাখি, মকর রাশি জাতক জাতিকাদের 2024-এ আমরা অন্তত কয়েকটা বিষয় থেকে পজিটিভিটি নিশ্চিতভাবেই পেতে চলেছি। যে নেগেটিভিটিগুলো আপনারা 2023-এ বিশেষ করে ফেস করেছেন, দেখুন 2023 সবার তো খারাপ যায়নি, আবার সবার ভালো গেছে তাও যায়নি, কারোর কোনো কোনো বিশেষ বিশেষ বিষয়ে সমস্যা ছিল, কিন্তু ওভারঅল মকর রাশির ক্ষেত্রে আমি চারটি পয়েন্ট দেখলাম যে চারটি জায়গায় প্রায় সকলেরই সমস্যা। প্রথম হলো পরিবার, মা, গুরুজনদের স্বাস্থ্য। অর্থাৎ এখানে আমরা কি দেখলাম, একটা পারিবারিক ঝামেলা, একটা অশান্তি, সম্পত্তিকে কেন্দ্র করে একটা অশান্তির জায়গা তৈরি হওয়া, বা সম্পত্তিকে কেন্দ্র করে একটা পারিবারিক ঝামেলা তৈরি হওয়া, সেটা থেকে লিটিগেশন ইত্যাদি ইত্যাদি জটিলতা এসেছে। ইভেন এমনও হয়েছে মকর রাশির একটা জমি কিনবেন বা একটা ফ্ল্যাট কিনবেন, অর্থ আপনি আগে থেকে দিলেন অগ্রিম বাবদ, যেটা স্বাভাবিক একটা নিয়মের মধ্যে পড়ে, কিন্তু তারপরে গিয়েও সেটা থেকে যে রিটার্ন পাওয়ার কথা সেটা কিন্তু আপনি পাচ্ছেন না, বা আপনি একটা ফ্ল্যাট চেষ্টা করেও দীর্ঘদিন ধরে, দীর্ঘ দিবস ধরে আপনি চেষ্টা করছেন, কিন্তু সেই চেষ্টা চরিতার্থ করা যাচ্ছে না। এমন একটা সমস্যা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কন্টিনিউ হচ্ছিল। এক্ষেত্রে আমি বলে রাখি, এই যে জটিলতা যেটা সম্পত্তি কেন্দ্রিক, এই যে জটিলতা যেটা পরিবারের সদস্য কেন্দ্রিক বা অন্যান্য ধরনের যে যে জটিলতাগুলো মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে রয়েছে, আমার মনে হয় সেই জায়গা থেকে ইমপ্রুভমেন্টের জায়গা মকরের প্রভূত পরিমাণে থাকছে। এবং এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের সাথে আমাকে শেয়ার করতে হবে, সেটি হলো মকর রাশির জাতক জাতিকাদের একটা এনহান্সমেন্ট, সেটাও কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এই সমসাময়িক সময়ের পরিপ্রেক্ষিতে। সেটি কোন ক্ষেত্রে? পরিবার, সম্পত্তি, নতুন জমি কেনা, নতুন বাড়ি কেনা, নতুন ফ্ল্যাট কেনা ইত্যাদি বিষয়ের যে জটিলতাগুলো, সেটা 2024-এর এপ্রিল অনওয়ার্ডস দেখবেন অনেকটা পজিটিভ হয়েছে, অনেকটা পজিটিভ আউটকাম পার্টিকুলারলি এই সেন্সে কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের আসবে। এবং মকরের আমরা এর সাথে কি দেখলাম, মায়ের স্বাস্থ্যহানি, গুরুজনের স্বাস্থ্যহানি, হঠাৎ করে সব ঠিকঠাক চলছিল, ঠিকই ছিলেন, সুস্থই ছিলেন, কিন্তু হঠাৎ করে যেন একটা অশান্তি, হঠাৎ করে যেন একটা স্বাস্থ্য সংক্রান্ত জটিলতার মধ্যে তারা পড়ে গেলেন। এই যে সিনারিওটা মকর রাশি জাতক জাতিকাদের বর্তমানে চলছে, আমার মনে হয় এই জায়গা থেকেও কিছুটা রিলিফ পাওয়ার মতো অবকাশ মকর রাশির জাতক জাতিকাদের থাকছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই বিষয় নিয়েও মকরের অনেক সমস্যা ছিল এবং সেটা হলো অর্থনৈতিক বিষয়ক। দ্বিতীয় ঘরে শনির অবস্থান, যদিও দ্বিতীয় পতি দ্বিতীয়, কিন্তু এই পরিস্থিতিকে কিন্তু আমরা সাড়ে সাতি হিসেবে চিনি এবং মকরের টেকনিক্যালি তৃতীয় চরণ চলছে সাড়ে সাতির। আমরা কি দেখলাম, এই পরিস্থিতির মধ্যে আর্থিক সঙ্গতি বিধান হওয়ার ক্ষেত্রে নানান জটিলতা ঠিকই চলছিল, হঠাৎ করে যেন একটা সমস্যার জায়গা তৈরি হয়ে গেল, ঠিকই চলছিল যেন হঠাৎ করে একটা জটিলতার জায়গা মকর কিন্তু নতুন করে পেলেন। তো এই যে জটিলতাগুলো, এই যে অস্থিরতাগুলো, এই যে সমস্যাময় একটা বিষয় মকর রাশি জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে চলছিল, আমার মনে হয় এই জায়গা থেকে মকর রাশি কিছুটা বেরিয়ে আসতে পারবেন। এবং ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে দেখুন, প্রভূত পরিমাণে সঞ্চয় না হলেও অন্তত যে কন্ডিশনটা এখন রয়েছে সেটা অনেকটাই খারাপ, মানে সেই দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো একটা অবস্থা হয়তো বর্তমানে মকরের চলছে। এবং আমাদের যদি এখানে প্রশ্ন থাকে যে এই জায়গা থেকে সত্যিই কি মকর বেরোতে পারবে কোনো দিন, এই জায়গা থেকে কি মকরের বেরোনোর একটা অবকাশের জায়গা তৈরি হতে পারে, আমি বলবো নিশ্চিত তৈরি হবে। কিছুটা হলেও ভালো থাকবেন 2024-এর আর্থিক ক্ষেত্রে। তবে সারা বছরই যে আর্থিক ক্ষেত্রে ভালো থাকবে তা নয়, মোটামুটি জুন মাস পর্যন্ত ধরুন আর্থিক ক্ষেত্রে পজিটিভিটি আছে। আবার সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের পর থেকে বাকি যে সময়কালটা থাকবে তাতেও আপনার অর্থনৈতিক বিষয়ক পজিটিভিটি থাকবে, আর্থিক ডেভেলপমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারবো, এক্সপেক্ট করতে পারবো। দেখুন, মকর রাশির একটা বিষয় নিয়ে আমি খুব সন্দিহান, সেটা হলো সম্পর্ক। পঞ্চম ঘরের অ্যাজ সাচ খুব নেগেটিভ কিছু কম্বিনেশন ছিল না, কিন্তু তারপরেও যেহেতু মকর রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করেছি বিভিন্ন ধরনের রিলেশনশিপ নিয়ে প্রবলেম, এমনিতেও রিলেশনশিপ নিয়ে আপনি যে সবসময় অত্যাধিক চিন্তিত বা ভাবিত তা কিন্তু নয়, কিন্তু হলো কি, একটা সম্পর্কে গেলে তো একটা চিন্তা আসে, একটা মানুষের প্রতি যখন আমাদের একটা ফিলিংস আসে, তার প্রতি কেয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ধারণাগুলো তৈরি হয়ে যায় এবং এটা তো ডেফিনেটলি হিউম্যান সাইকোলজি। কিন্তু আপনি কি দেখলেন যে মকর রাশি জাতক জাতিকারা অতটা ইনভলভ ছিলেন না কখনোই, তারপরে যখন আপনার একটা ফিলিংস তৈরি হলো, আপনি চেষ্টা করছিলেন তার সাথে টাইম স্পেন্ড করার, আরও সময় দেওয়ার, সময় নেওয়ার, কিন্তু কোথাও যেন গিয়ে সেই জায়গাটা কিন্তু মকরের তৈরি হচ্ছিল না। এটা একটা খুব সমস্যার জায়গা। তবে আমি মনে করি মকর রাশি জাতক জাতিকাদের এই জায়গা থেকে কিছুটা ধনাত্মকতা, কিছুটা পজিটিভিটি এটা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি এবং অন্ততপক্ষে এই জায়গাটা থেকে কিছুটা পজিটিভিটি আসবে। এমনিতে অনেকেরই ব্রেকআপ হয়েছে, প্রত্যেকটা রাশিরই কোনো না কোনোভাবে সমস্যা এসেছে আমি দেখেছি। তবে মকরের সম্পর্কগুলো একটু ভালো হয়ে যাওয়ার পর সমস্যাটা হয়েছে। এমনি নর্মাল রিলেশনশিপ থাকে, সিরিয়াসনেসের অভাব থাকে, ব্রেকআপ হতেই পারে। 5টা ব্রেকআপ হয় না এরকম মানুষের অভাব বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে। কিন্তু মকরের ক্ষেত্রে যখন একটা ফিলিংস তৈরি হয়ে গেল, একটা ভাব ভালোবাসা বা একটা বন্ধনের জায়গা তৈরি হলো, মকর কষ্ট পেলেন। এবং মকরে শুধুমাত্র অপোজিট জেন্ডার দিয়ে নয়, অনেকের ক্ষেত্রে হলো কি সম জেন্ডারের মধ্যেও একটু সম্পর্ক ছিল, তারপরেও সেখানে গিয়ে আপনি কি খেয়াল করলেন যে মানুষটি আপনাকে আগে এত সময় দিত, এত প্রিওরিটি দিত, সে কিন্তু আস্তে আস্তে আপনার থেকে দূরে চলে যাচ্ছে এবং এটা অবশ্যই বেদনাদায়ক। এটা কিন্তু মকর রাশি জাতক জাতিকারা নিশ্চিতভাবে আমি মনে করি ফেস করেছে। এবার প্রশ্ন হলো আপকামিং টাইম যেটা আসছে সেখানে মকর রাশি জাতক জাতিকাদের ওভারঅল এডুকেশনাল লাইফটা কেমন থাকতে পারে? 2023-এ লক্ষ্য করে দেখুন, আপনি নিট দিলেন কিন্তু কোয়ালিফাই করতে পারলেন না, আপনি সমগোত্রীয় কোনো একটা এক্সামিনেশন দিলেন কিন্তু কোয়ালিফাই করতে পারলেন না, একটা জটিলতার জায়গা কিন্তু আসলো। নিট হোক, সেখানে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন হোক বা NCHMCT-র একটা এক্সামিনেশন হয় সেটা হোক, সেটা কমন ল অ্যাডমিশন টেস্ট হোক, সেটা ক্যাট হোক, সেটা গেট হোক, বিভিন্ন ধরনের যে প্রবেশিকামূলক পরীক্ষা এবং চতুর্থভাবে গুরুচণ্ডাল যোগ তৈরি হওয়ার কারণে প্রাথমিক পর্যায়ে পড়াশোনার অ্যাটমসফিয়ারটাও আপনার আসছিল না। পড়তে বসছেন, নানা রকমের চিন্তা, নানা রকমের দুর্ভাবনা, নানা রকমের জটিলতার বারবার সম্মুখীন হতে হচ্ছিল। তো এই যে সিনারিওটা আমরা দেখলাম মকর রাশি জাতক জাতিকাদের চলছিল, এক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটি, পজিটিভ আউটকাম আমরা এক্সপেক্ট করতে পারি। তার মানে এডুকেশনের ক্ষেত্রে যারা প্রবেশিকা পরীক্ষা দেবেন তাতে যে নিশ্চিতভাবেই একটা ধনাত্মক ফলাফল আসতে পারে সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ আমি অন্তত রাখছি না। তবে মকরের একটা কথা আমি বলে দিই, অনেকে চাইছিলেন কি দূর দেশে যেতে, বিদেশে যাওয়া এডুকেশনের জন্য খুবই ভালো কথা, কিন্তু সমস্যাটা হলো কারোর মারফত যেতে চাইছেন এবং সেখানে কিছু অর্থনৈতিক লেনদেনও করেছেন এবং লেনদেন করার পর থেকে আপনি দেখলেন জটিল বিষয়টা তো সহজ নয় যতটা সহজ আপনি ভাবছিলেন যাওয়ার ক্ষেত্রে। তবে আমার মনে হয় এক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা মকর রাশির থাকছে, এক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা মকর রাশি জাতক জাতিকারা 2024-এ পাবেন।
কম্পারেটিভলি এপ্রিলের পর থেকে কিন্তু টাইমটা একটু বেটার যাবে। যদিও কেন্দ্রস্থানে বৃহস্পতি, পঞ্চমেও কিন্তু সে শুভ ফল দেয়, কারণ তার এমনিতেই ফিফথ অ্যাসপেক্ট আমরা খুব গুরুত্বপূর্ণভাবে মানি এবং মকর রাশির উপরে এপ্রিলের থেকে আমরা বলবো এপ্রিলের পর থেকে বৃহস্পতির নবম দৃষ্টি থাকছে। এটা খুব পজিটিভ একটা দৃষ্টি, যার ফলে অনেকেরই হেলথ সমস্যা আছে না মকরের বর্তমান সময়ে, সেই হেলথ সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে কমবে। ডিটোরেট যেটা করছিল সেটা অনেকটাই দেখবেন স্থির হচ্ছে। এবং হেলথ সমস্যার মধ্যে আমরা দেখলাম যে মকরের মূলত জটিল জায়গা কোন কোন ক্ষেত্রে, একটা হাড়ের ব্যথা, সেটা স্পন্ডলাইটিস হতে পারে, আর্থাইটিস হতে পারে, বিভিন্ন ধরনের মেডিকেল টার্ম রয়েছে। অনেকের অ্যালার্জি রিলেটেড খুব ভুগছিলেন 2023 সালে, আবার ভুগেছেন উদর সংক্রান্ত কোনো পীড়া নিয়ে এবং রক্তের কোনো পরিমাপক, সেটা হতে পারে যে থাইরয়েড ইত্যাদি ইত্যাদি বিষয়ের জন্য মকরকে ভুগতে হয়েছে। তবে 2024 কিন্তু মকরের অতটাও নেগেটিভ নয়, অন্তত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে 2024-এর এপ্রিলের পর থেকে আমরা যে সময়টা পেতে চলেছি সেটি কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের জন্য নিশ্চিত রূপেই ধনাত্মক, নিশ্চিত রূপেই পজিটিভ। এবং এক্ষেত্রে যে পজিটিভিটি আসবে সে বিষয়ে আমি কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছি না, উপরন্তু আমি মনে করছি মকর রাশি জাতক জাতিকাদের এই বিষয়গুলো থেকে কিন্তু পজিটিভিটি আসবে বা পজিটিভ আউটকাম আসার সম্ভাবনাটা অনেকটা বেশি। এবার রইল বাকি প্রফেশন। দেখুন, ষষ্ঠ ঘরের অধিপতি মকর রাশির ক্ষেত্রে কিন্তু বুধ, আর আপনারা জানেন বুধ নির্দিষ্ট সময় অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। এটা আমাদের বোঝার যে মকর রাশির 10th হাউসের যে লর্ড, অর্থাৎ এখানে নিশ্চিতভাবেই সেটি হচ্ছে শুক্র গ্রহ, শুক্রেরও আমরা চলমান মুভমেন্ট দেখতে পারব। কিন্তু ওভারঅল দশমভাবে এতদিন কেতুর অবস্থান মকরকে প্রচুর জ্বালিয়েছে, সেটা 2023 অক্টোবর পর্যন্ত বা অনেকের নভেম্বর পর্যন্ত সমস্যা ছিল। আমরা যদি সার্ভিস লাইফের ক্ষেত্রে দেখি, সার্ভিস লাইফ নিয়েও কিন্তু মকরের নানা রকমের জটিলতা এসেছে। অনেকেই খেয়াল করেছেন যেভাবে আপনার সার্ভিস লাইফ চলছিল, একটা ভালো পদে আছেন, তারপরেও সেই জায়গাটাকে খুব ধনাত্মক করতে পারেননি, সেই জায়গাটাকে খুব পজিটিভ করতে পারেননি, এরকম একটা সমস্যা মকর রাশি জাতক জাতিকারা কিন্তু ফেস করলেন, ফিল করলেন এবং বারবার মনে হলো যে চেঞ্জ করব না করব না, এই কন্ট্রাডিকশানটা গত 6 মাস ধরে আপনার চলছে, তারপরে কিন্তু এখনও আপনি চেঞ্জ করতে পারেননি না, এখনও সেই ভাবনা চিন্তাটা এসেছে, কিন্তু আপনি চেষ্টা করছেন। এটা নয় আপনি কোনো চেষ্টাই করছেন না, এটা নয় আপনি শুধুমাত্র বসে আছেন ভাবনা চিন্তা করে, আপনি ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু কোথাও যেন কি একটা ভালো কোম্পানি থেকে আপনার অফার লেটার আসছে না, এটা একটা জটিল জায়গা। আমার মনে হয় মকরের এই জায়গা থেকে কিছুটা রিলিফ পাওয়া যাবে 2024 সালে। 2024-এর এপ্রিলের পরে চাকরি পরিবর্তনের যোগ খুব স্ট্রং দেখছি এবং যারা আইটিতে আছেন, আইসিটিতে আছেন, অ্যাকাউন্টসে আছেন, বিভিন্ন মেডিকেল সেক্টরে চাকরি করছেন, বি ফার্মা ডি ফার্মা করেছিলেন, বিভিন্ন রকম আদার্স প্রফেশনাল অ্যাসপেক্টগুলো রয়েছে, সেখানে গিয়ে একটু আনস্টেবল ভাব লক্ষ্য করতে পারছেন, সেখানে গিয়ে একটু জটিল ভাবনা চিন্তা সেগুলো কিন্তু লক্ষ্য করতে পারছেন। তবে আমার মনে হয় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে জটিলতাগুলো আছে, এই যে জটিলতাময় সময়গুলো বর্তমানে চলছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ধনাত্মকতা আমরা এক্সপেক্ট করতে পারি। এবং নতুন চাকরি যারা চেষ্টা করছেন একদম ফ্রেশার হিসেবে, তাদের ক্ষেত্রেও নতুন বছর কিছু শুভ বার্তা নিয়ে আসবে। তবে এপ্রিলের পর থেকে ধরে রাখুন কিছু কিছু ক্ষেত্রে শুভ হবে। এবং সন্তান নিয়ে যে সমস্যাটা মকরের চলছিল, এখনও চলছে, সন্তান কনসিভ হওয়া নিয়ে সমস্যা, বা সন্তান আছে, সন্তানের সাথে যে বন্ডিংটা সেটা আপনি ডে বাই ডে খেয়াল করলেন যেন নষ্ট হচ্ছে, এই সম্পর্কের জায়গাটা আগের মতো আর অতটা আন্তরিক নেই। এবং শুধু সন্তানের নিয়ে নয়, যে কোনো ধরনের পরিবারের সদস্যদের সাথেই আপনার যে আন্তরিক সম্পর্কটা আগে থাকতো সেই সম্পর্কটা কিন্তু ধীরে ধীরে ডিটোরিয়েট করছে এবং আপনি খুব কনফিউজড কেন হচ্ছে, বা বদনাম যেটা আগে আপনার কম হতো। দেখুন, বদনাম সবার হয়, সবার অপযশ হয়, কম কারোর বেশি, কিন্তু মকর যেভাবে ফাঁসলেন, যেভাবে সমস্যার মধ্যে পড়লেন, এই জায়গাটা কিন্তু অত্যাধিক বলবো দুঃখজনক। তবে এখান থেকে বেরিয়ে আসার মতো অবকাশ, এই জায়গা থেকে কিছু ধনাত্মক ফলাফল সেটা কিন্তু আমরা মকর রাশি জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারবো। এক্ষেত্রে কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের কিছু গুরুত্বপূর্ণ ফলাফল, গুরুত্বপূর্ণ পজিটিভিটি সেটা কিন্তু আসবে। এবং ওভারঅল আমরা লক্ষ্য করতে পারছি মকর রাশি জাতক জাতিকাদের অনেকেই তো ব্যবসায়ী আছেন আর ব্যবসা নিয়ে খুব ভুগতেও হয়েছেন। দেখুন, তবে একটা কথা, ব্যবসায় কিছু কিন্তু প্রলোভন আসবে 2024-এর এপ্রিলের পর, সেই প্রলোভনগুলো কিন্তু নেওয়া যাবে না। যখনই প্রলোভনে পা দেবেন তখনই বিপদ। এমনি শেয়ার মার্কেট আপনি করেন দীর্ঘদিন ধরেই, ভালো ইনকাম করেছিলেন, কোনো একটা কারণবশত 2023-এর শেষ থেকে আপনার অধঃপতন শুরু হয়েছে শেয়ার মার্কেটের ক্ষেত্রে, ট্রেডিংয়ের ক্ষেত্রে। আমি বলি দেখুন, চড়াই উতরাই সব প্রফেশনে থাকে, শেয়ার মার্কেটের ক্ষেত্রেও থাকবে। শেয়ার মার্কেট কিন্তু লটারি নয়, দুটো সম্পূর্ণ ভিন্ন বিষয়ে আমি বলবো। তবে শেয়ার মার্কেটে যারা যুক্ত আছেন এবং মোটামুটি পড়াশোনা করে যারা বিষয়টিকে কন্টিনিউ করতে চাইছেন, হ্যাঁ লস হয়েছে, ক্ষতি হয়েছে, তাই হাল ছেড়ে দেওয়ার এই মুহূর্তেই দরকার নেই, আর কয়েকটা মাস দেখতে পারেন। এপ্রিলের পরে গিয়ে একটা পজিটিভিটি আমি এক্সপেক্ট করছি। রইল বাকি হচ্ছে বৈবাহিক জীবন। সমস্যা আছে বৈবাহিক জীবনে, বিশেষ করে পরিবার সূত্রে নিজের যতটা না প্রবলেম, অন্য প্রবলেম বেশি, এক্সট্রা ম্যারিটাল নিয়েও ভুগেছেন, বেশ কিছু ক্ষেত্রে ভুগেছেন। একটু সময় দিতে হবে জায়গাটাকে ঠিক করার জন্য। তিনটে নক্ষত্র নিয়ে বলেছিলাম আলোচনা করব। সবার প্রথমে উত্তর আষাঢ়া রবির নক্ষত্র, এই নক্ষত্রে জাতক জাতিকাদের গণটা কিন্তু নরগণ।
এদের মেন্টালিটি নিয়ে যদি আমরা কথা বলি, দেখুন এমনিতে যেহেতু রবির প্রভাব আছে, আলাদা পার্সোনালিটি, কিছুটা অহংবোধও কিন্তু এদের মধ্যে দেখা যায়। তবে এরা উদার, এরা মানুষের জন্য করতে চায় এবং ডেফিনেটলি সমাজ সংস্কারক হিসেবেও আমরা অনেক মকর রাশির মধ্যে উত্তরাষাঢ়াকে দেখতে পাই। তবে উত্তরাষাঢ়ার যে জায়গাটা এই গত বছরে ডিস্টার্বড হলো, সেটা হলো যারা পলিটিক্সে আছেন, এনজিওর সাথে আছেন, কিছু একটা ইল ফেমড হওয়া, একটা বদনামের জায়গা আসা, মানসিকভাবে বেশ কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স ফিল করার মতো অবকাশ, সেটা কিন্তু এসেছে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের। এবং বিশেষ করে একটা সম্পর্ক, এই সম্পর্কটা হঠাৎ করে ভেঙে গেল, তারপরে সমস্ত রকম যোগাযোগ বন্ধ, সমস্ত রকম দিক থেকে তার সাথে একটা প্রতিবন্ধকতার কন্টিনিউয়েশন চলছে, এই ধরনের বিষয়গুলোর সাথে যারা যুক্ত আছেন, আমার মনে হয় কিছুটা হলেও ধনাত্মকতা আমরা অ্যাচিভ করতে পারবো, কিছুটা হলেও পজিটিভিটি মকর রাশির জাতক জাতিকাদের থাকছে। ওভারঅল 2024 সালে নক্ষত্র উত্তরাষাঢ়ার ধনাত্মকতার জায়গা থাকবে বেশ কিছু ক্ষেত্রে, সম্মান বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, অপযশ থেকে যে যে সমস্যাগুলো আসছে সেই জায়গাটা কিছুটা হলেও কন্ট্রোল হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের শত্রুর জায়গা এখনও আছে, শত্রু সম্পূর্ণ কিন্তু মেটেনি, সুতরাং সেই জায়গা থেকে সাবধানতা বা সচেতনতা গ্রহণ করা দরকার। স্বাস্থ্য নিয়ে উত্তরাষাঢ়া খুব ভুগেছেন, এখনও যে ভুগছেন না তা নয়, তবে একটুখানি হলেও বিষয়টা কন্ট্রোল হবে বলে আমি মনে করছি। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে যারা ভ্রমণের পরিকল্পনা 24-এ রেখেছেন, এপ্রিলের আগে দূরে ভ্রমণ করা উচিত হবে না। বিষাক্ত কিছু প্রাণী কিংবা যে সমস্ত প্রাণীরা আক্রমণাত্মক হয় তাদের থেকে একটু সচেতন কিন্তু উত্তরাষাঢ়াকে থাকতে হবে। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকারা যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন করুন, খুব অসুবিধা হবে না, এপ্রিলের পরে করবেন। ব্যবসার ক্ষেত্রে হিউজ লগ্নি করা যেতে পারে, কিন্তু সেই ব্যবসাটা কিন্তু নিজের হতে হবে। আপনি পার্টনারশিপে বিজনেস করেন, হিউজ লগ্নি করবেন না, এই মুহূর্তে আমি এটা করার জন্য আপনাকে অন্তত পারমিশন ঠিক নয়, পরামর্শ দেব না। এবং আরেকটা কথা বলি, মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, সাংসারিক জীবন তো অনেকদিন হলো এবং উত্তরাষাঢ়া মাঝে মাঝে মনে করেন বেরিয়ে যাব, পারছি না, হবে না, এইভাবেই কন্টিনিউ করুন না আর কয়েকটা দিন, এমনিই চলে আসলো, কয়েক বছর হয়ে গেল, তারপরেও যখন আপনারা একসাথে থাকতে পেরেছেন বাকি বছরগুলো ঠিক চালিয়ে দেওয়া যাবে। তবে উত্তরাষাঢ়ার ক্ষেত্রে আমি দুটো সাজেশান দেব। প্রথম সাজেশান, প্রত্যহ বিষ্ণু সহস্রনাম জপ করার চেষ্টা করুন। যদি প্রত্যেক দিন না পারেন অন্তত বুধবার এবং বৃহস্পতিবার করুন। তার সঙ্গে শ্রী সূক্ত পাঠ করবেন রেগুলার বেসিসে। বিশেষ করে যাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস খুব চলছে উত্তরাষাঢ়ার, অনেকে চলছে, কিছু লোনসের মধ্যেও জড়িয়েছেন, তাদের ক্ষেত্রে এই বিষয়টা একটু ফলো করুন। দ্বিতীয় যে নক্ষত্র সেটি হলো শ্রবণা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, ঘন্টা দিয়ে। শ্রবণা নক্ষত্র কিন্তু খুব সৌম্য নক্ষত্র এবং এদের মধ্যে সমস্যা বলি, পাপবোধ বলি খুব কম। এরা শুনতে পছন্দ করে, শোনে, অপরের পরামর্শ নেয় এবং এদের যে অভিব্যক্তি সেটা সবসময় এরা করতে পারে না, সকলের সামনে এরা এদের অভিব্যক্তিটাকে দেখাতে পারে না। শ্রবণা শুনলো, বুঝলো, কিন্তু নিজের মতোই পরে ডিসিশন নিল, এটা আমরা অনেক ক্ষেত্রে দেখি। তবে শ্রবণার ক্ষেত্রে আমরা কী কী প্রবলেম দেখলাম? ফাইন্যান্সিয়াল প্রবলেম খুব দেখেছি 2023-এ, 2023-এ এটাও দেখেছি। সার্ভিস লাইফের ক্ষেত্রে হঠাৎ করে একটা অরাজকতা বা বলা যেতে পারে একটা বিশৃঙ্খল পরিস্থিতি, যে জিনিসটা আপনি করেননি তবুও সেই জিনিসটা নিয়ে আপনার একটা ব্লেমিং আসা, আর অ্যাজ ইউজুয়াল আপনি যেমন চুপ করে থাকেন, বিষয়টা চুপ করেই সয়ে গেলেন, এই যে সিনারিওগুলো সেটা কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের বিশেষ করে শ্রবণার চলছিল। এবং শ্রবণার অনেকে এখনও লিটিগেশনে জড়িয়ে আছেন, খুব কনফিউজডভাবে আছেন, কি হবে, কি হতে পারে, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্ট হতে পারে, আদতেও ডেভেলপমেন্ট হবে কি না, এই সংক্রান্ত বিষয় নিয়ে শ্রবণার কিন্তু অনেক প্রশ্ন। দেখুন, আমি এখানে তিনটে উত্তর আপনাকে দিয়ে দিই। প্রথম কথা, গুরুজনদের হেল্প নিয়ে আর ভাবনার দরকার নেই, অনেকটা বিপদসীমা পার করে এসেছেন, আমার মনে হয় আস্তে আস্তে আরও বিপদ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। দ্বিতীয় কথা যেটা আমি বলবো মকর রাশি জাতক জাতিকাদের শ্রবণার, সেটা হলো শ্রবণার নতুন অ্যাডমিশন, নতুন জব, এই যে নতুন কিছু ইনিশিয়ালাইজেশনের সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। তবে বাসস্থান বদল করার পরিকল্পনা রয়েছে, অনেকে করে ফেলেছেন, তবে একটু ওয়েট করতে পারতেন, তবু এখনও যারা করেননি আমি বলবো এপ্রিলের পরে করবেন, সেটা শুভ হবে। শ্রবণার সন্তান ভাগ্য নিয়ে একটু ডিস্টার্ব চলছিল, নতুন সন্তান হওয়া নিয়েও ডিস্টার্ব চলছিল এবং সন্তানের সাথে বন্ডিংয়ের ক্ষেত্রেও নানা রকমের ডিস্টারবেন্স আমরা ফিল করছিলাম। তবে এক্ষেত্রে আমি বলে রাখি, শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের একটু সময় দিতে হবে বিষয়টাকে ঠিক করার জন্য। যাদের ল লিটিগেশনের প্রবলেম চলছে, ডিভোর্স রিলেটেড কোনো বিষয়ের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এর পরের যে নক্ষত্র নিয়ে আমরা কথা বলবো সেটি হলো ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র এবং রাগ বলি জেদ বলি থাকবে স্বাভাবিক, দেবারিকণ। তবে ধনিষ্ঠার সমস্যা অনেক দিকেই আছে। মায়ের স্বাস্থ্য নিয়ে খুব ফেস করেছেন, মা বাবা উভয় স্বাস্থ্য নিয়েই ফেস করেছেন, সম্পর্ক নিজের একদমই টেকাতে পারেননি, কিন্তু বারবার প্রেমে পড়েছেন, বারবার সম্পর্কে যুক্ত হতে হয়েছে, একই মানুষের সাথে হয়তো বারবার প্রেমে পড়েছেন, কিন্তু পার্মানেন্টলি একটা সম্পর্ক সেটাকে দীর্ঘমেয়াদী বহন করে নিয়ে যেতে ধনিষ্ঠা কিন্তু বেশ বেগ পেতে হয়েছে, বেশ সমস্যা হয়েছে। তবে আমি মনে করি 2024-এ এটার কিন্তু পুনরাবৃত্তি হবে না এবং এক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, এক্ষেত্রে পজিটিভিটির কিন্তু জায়গাটা অনেকাংশেই থাকবে। মূলত ধনিষ্ঠা নক্ষত্রের ধনাত্মকতা বাড়বে প্রফেশনাল লাইফের ক্ষেত্রে। বিদেশ যাওয়ার ইচ্ছা যাদের ছিল, যেতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে একটা পজিটিভ আউটকামের জায়গা কিন্তু দেখছি। এবং যারা স্বামী স্ত্রী একটু আলাদা থাকতে হয় প্রফেশনাল কারণে, এটা নিয়েও খুব মনোমালিন্য চলছে, এটাকে কিন্তু একটু রেকটিফাই করা যাবে। অনেকের জব চলে যাওয়ার মতো একটা অবকাশ তৈরি হয়েছিল, না এই যাত্রায় আর নেগেটিভ কিছু হবে না, সেই এক্সপেকটেশন আমরা রাখতে পারি। তবে ধনিষ্ঠার ক্ষেত্রে একটা কথাই বলবো, ওভার অ্যাগ্রেসিভনেস করা যাবে না। এত ইনকাম করেন তবুও মাস শেষে সেই মায়ের কাছে, সেই বন্ধুর কাছে হাত পাততে হয়, এই জায়গাটাকে কিন্তু পরিত্যাগ করতে হবে। হ্যাঁ, সমস্যা এতদিন ছিল, এতদিন আমি কিছু বলিনি, কিন্তু এবার থেকে আপনি চাইলেই কিন্তু বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারেন। আমার মনে হয় নিয়ন্ত্রণ করা উচিত, আপনি চাইলে নিয়ন্ত্রণ করতেও পারবেন। ধনিষ্ঠা নক্ষত্রের আমি কিছু পরামর্শ দেব। তবে ধনিষ্ঠা নক্ষত্রের সহোদরের সাথে যে সম্পর্কটা খারাপ চলছে, এটা কিছুটা পজিটিভ হবে এবং ফাইন্যান্স পজিটিভ হবে আমি বলেই দিয়েছি। তবে ধনিষ্ঠার ক্ষেত্রে পরামর্শ থাকছে দুটি। প্রথম হচ্ছে আদ্যা স্তোত্রম পাঠ করার জন্য রেগুলার বেসিসে করবেন, এবং দ্বিতীয়ত হনুমান চালিসা রেগুলারলি পাঠ করার চেষ্টা করুন। শ্রবণা নক্ষত্রের আমি কিছু সাজেশন দেব। প্রথম সাজেশন হলো রুদ্র অভিষেক করার জন্য প্রতি সোমবার, এবং তার সাথে রুদ্র জপ করার জন্য, এবং তার সাথে অতি অবশ্যই মা বগলার মন্ত্র জপ করবেন। এমনিতে মা বগলার মন্ত্র মকর রাশির প্রত্যেকে জপ করতে পারেন, কারণ শত্রুর জায়গাটা এই মুহূর্তে একটু বেশি, এবং একটা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেটা আপনাদের জন্য কিছুটা সুবিধার হতে পারে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। আমরা বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করলাম, মকরের কতটা ডেভেলপমেন্ট হতে পারে, কতটা পজিটিভিটি হতে পারে। আমার মনে হয় মকর রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রেই আমরা ধনাত্মকতা পাবো। তবে বছরের 12টা মাসই কারোর ভালো যায় না, কয়েকটা মাস খারাপ যাবে, কয়েকটা মাস ভালো যাবে, চড়াই উতরাই ডেফিনেটলি থাকবে, তবে সব মিলিয়ে পজিটিভিটি নিশ্চিতভাবেই আছে। আজকের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই আমাকে জানান, আর প্রচুর ভালো থাকুন। শ্রী গণেশ কল্যাণ করুক আপনাদের। জয় শ্রী গণেশ।